রাজধানীর আকাশ আজ যেন নীরবে সতর্কবার্তা দিচ্ছে। শীত বিদায়ের পথে, এমন ধারণা যখন অনেকের, ঠিক তখনই আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস ঢাকাবাসীর জন্য নিয়ে এসেছে মিশ্র অনুভূতির বার্তা। মঙ্গলবার সকালে রাজধানীতে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, ফলে দুপুরের দিকে গরমের অনুভূতি আগের তুলনায় একটু বেশি টের পাওয়া যাবে। তবে স্বস্তির খবর এই যে, পুরো দিন জুড়ে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই ঢাকার আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা। ভোর ও সকালের দিকে হালকা কুয়াশার চাদরে ঢেকে গেছে নগরীর কিছু অংশ। উত্তর কিংবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৬ থেকে ১২ কিলোমিটার বেগে বইতে পারে বাতাস, যা সকালে শীতল অনুভূতি বজায় রাখলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রার ঊর্ধ্বগতি স্পষ্ট হয়ে উঠতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ সকাল ৬টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৮.১ ডিগ্রি সেলসিয়াস, আর বাতাসের আর্দ্রতা ছিল ৮৭%। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ১৮ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকার কথা। এর আগের দিন সোমবার রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল ২৮.৫ ডিগ্রি সেলসিয়াসে, যা ফেব্রুয়ারির শুরুতেই গরমের ইঙ্গিত দিচ্ছে। গত ২৪ ঘণ্টায় ঢাকায় কোনো বৃষ্টিপাত রেকর্ড হয়নি। সূর্য আজ অস্ত যাবে সন্ধ্যা ৫টা ৪৬ মিনিটে, আর আগামীকাল ভোর ৬টা ৩৮ মিনিটে নতুন দিনের সূচনা করবে সূর্যোদয়ের মধ্য দিয়ে। কিন্তু প্রকৃতির এই স্বাভাবিক ছন্দের আড়ালেই লুকিয়ে আছে বড় এক আশঙ্কার বার্তা। সারা দেশের জন্য দেয়া সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, আজ সারা দেশেই আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া থাকবে শুষ্ক। একই সঙ্গে রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনাও রয়েছে। তবে এখানেই শেষ নয় গল্প। বছরের সবচেয়ে শীতল মাস জানুয়ারি পেরিয়ে গেলেও আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, শীতের শেষ ধাক্কা এখনও বাকি। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ফেব্রুয়ারির প্রথমার্ধেই দেশের উত্তর, পশ্চিম ও উত্তর থেকে পশ্চিমাঞ্চলে বয়ে যেতে পারে একটি মৃদু শৈত্যপ্রবাহ। তখন তাপমাত্রা নেমে যেতে পারে ৮ থেকে ১০ ডিগ্রি সেলসিয়াসে। নদী অববাহিকায় পড়তে পারে মাঝারি থেকে ঘন কুয়াশা, আর দেশের অন্যান্য এলাকায় দেখা মিলতে পারে হালকা কিংবা মাঝারি কুয়াশার। এক মাসের বেশি সময় ধরে বৃষ্টির দেখা না মিললেও শীতের শেষ ভাগে প্রকৃতি আবারও রুদ্ররূপ নিতে পারে। ফেব্রুয়ারির শেষ দিকে দেশের কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। যদিও এই মাসে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা নেই, তবুও আবহাওয়ার এই আকস্মিক পরিবর্তন সাধারণ মানুষের জন্য হয়ে উঠতে পারে নতুন দুশ্চিন্তার কারণ। সব মিলিয়ে দিনের তাপমাত্রা ধীরে ধীরে বাড়লেও ফেব্রুয়ারির আকাশ এখনও পুরোপুরি নির্ভরযোগ্য নয়। কখনো হালকা কুয়াশা, কখনো বাড়তি গরম, আবার হঠাৎ শৈত্যপ্রবাহ বা বজ্রবৃষ্টি। প্রকৃতি যেন ইঙ্গিত দিচ্ছে, শীত বিদায়ের গল্পটা এখনও পুরোপুরি শেষ হয়নি। আলিফ চৌধুরী, amar desh.